আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শিখব কীভাবে গুণিতক বের করতে হয় সংখ্যা। তো আগে আমরা শিখব গুণিতক কাকে বলে। তো গুণিতক কাকে বলে আমি আগে এটা লিখে নিই, তারপর তোমরা দেখবে যে গুণিতক কাকে বলে। যে আমি একবার বলি যে কোনো একটি সংখ্যা অপর একটি সংখ্যা দ্বারা নিঃশেষ বিভাজ্য হলে প্রথম সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যাটির গুণিতক বলে। তো আমি একবার লিখে নিই, তারপর তোমাদেরকে এটা বলতেছি। কোনো একটি সংখ্যা অপর একটি সংখ্যা দ্বারা নিঃশেষ বিভাজ্য হলে প্রথম সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যাটির গুণিতক বলে। আবার কোনো একটি সংখ্যা অপর একটি সংখ্যা দ্বারা নিঃশেষ, এইটাই মেন পয়েন্ট, নিঃশেষ বিভাজ্য হলে প্রথম সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যাটির গুণিতক বলে, গুণিতক বলে। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা কয়েকটি উদাহরণ দেখব। যেমন এক নম্বর একটা উদাহরণ দেখি আমরা, যে 4 এর গুণিতক। চার গুণিতক, আমরা চার ঘরের নাম তো, চারের গুণিতক মানে কি? চার ঘরের নাম তো, কারণ আমরা এখানে বলছি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির গুণিতক বলে। 4 গুণ 1, 4 একে 4, 4 গুণ 2, 4 দুগুণে 8, 4 গুণ 3, 3 4 12, 4 গুণ 4, 4 4 কত? 16। এরকম এরকম যাইতে থাকবে। অতএব নির্ণেয় গুণিতক বা চারের গুণিতক, নির্ণেয় গুণিতক, গুণিতক সবসময় মধ্যাহ্ন, এটা মধ্যাহ্ন হবে। গুণিতক সমান সমান, এবারে অ্যান্সারগুলো হবে এগুলো, এই যে এবার যে অ্যান্সারগুলো হবে উপর থেকে লিখতে হবে, এটা কি উপর থেকে নিচ দিকে আসতে হবে। তো 4।